হ্যালো ফ্রেন্ডস, কালকে তো তোমরা দেখেছো ভিডিওতে যে পি অ্যানিভার্সারির আয়োজন চলছিল, সেটা শেয়ার করেছি। আর এখন আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। তো এখনও পর্যন্ত কেউ আসেনি। এখন বাজে হচ্ছে এগারো, সরি আটটা এগারো। তো আমি ফ্রিজে তো চিকেন পকোড়াটা ম্যারিনেট করে রেখেছিলাম সকালেই, সেটা বের করলাম। এখন বাদবাকি যে উপকরণগুলো আবার মাখাবো, মাখিয়ে রেডি করে রাখবো। যখন সবাই আসবে তখন গরম গরম ভাজা করে দেবো, ঠিক আছে? আর আমি এই কুর্তিটা পরলাম। এই কুর্তিটা কুর্তিটা হচ্ছে মেয়ের ফ্রেন্ডের বার্থডেতে পরেছিলাম, আর ধোয়া হয়েছিল না, তাই ভাবলাম যে এটাই পরে নিই, একবারে ধুয়ে রাখবো। আর আমার সকাল থেকে আজকে সকাল থেকে ডান চোখ লাফিয়ে যাচ্ছে, লাফিয়ে যাচ্ছে, লাফিয়ে যাচ্ছে, জানি না ভালো না খারাপ, কিছু জানি না, যেটাই হোক না কেন সব যেন ঠিকঠাক থাকে, ভালো থাকে, ব্যাস এটুকুই চাই। তো এখনও কেউ আসেনি, আসুক, তারপর কে কে আসছে না আসছে সব কিছু শেয়ার করবো। ওকে, স্যালাডটা কাটতে হবে, তো চলো রেডি করে তারপর আসছে তোমাদের সাথে। এখানে চিকেন পকোড়া ভাজা হচ্ছে, আর ওদিকে মোটামুটি চলে এসছে, এখনও বাকি আছে, আস্তে আস্তে ভাজা হোক। তো মাটন টাটন সব কিছু গরম করতে হবে, পকোড়া হয়ে গেলে এটা বসিয়ে রাখবো।
মানে লোয়ার নার্সারি থেকে থ্রি অব্দি।
আমার সব বান্ধবীরা চলে এসছে, এখনো আসার অর্পিতা আসবে, রুমি দিয়ে আসবে। প্রাচী ভালো আছো?
হ্যাঁ।
আর এরা সব ক্লে দিয়ে খেলা করছে।
কত করে
কেকটা দেখবি কেন বলতো, অনেক দিনের জিনিস তো।
তো এখানে রুমিদি চলে এসছে, আর রুমিদি দেখো কেক নিয়ে এসছে। পি anniversary celebration হবে এখন, দোকানের কেক।
এটা দোকানে
রুমিদি এখন ভীষণ ব্যস্ত। সুব্রত পাপিয়া
এটা কি ভুল লিখেছি নাকি আবার?
কোথায় স্যার, কোথায়?
না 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 ঠিক আছে ঠিক আছে।
বলে বলে
আবার ঘা করে তাকাই।
হ্যাঁ, এখনো জ্বলতে চায় না এগুলি।
কি অবস্থা, জ্বলতেছেই না।
আরে না জলে একটু কেরোসিন তেল দিয়ে দাও তুলে। কারণ ড্যাম পড়ে গেছে, বৃষ্টি হয়েছে না, ড্যাম পড়ে গেছে, সব দিকে নীতি গেছে।
হ্যাঁ, সকালে বৃষ্টি হয়েছে নাকি?
রোদে দেওয়া।
এই মারছে।
দাঁড়াও, কি দাঁড়াও, ভয় পাচ্ছ কেন?
দেখো দেখো শোনো, না না তোমার ঠিক আছে।
দুই মিনিট দাঁড়াও।
আরে ঠিক আছে, কিচ্ছু করে নেই।
বাবা, এই তো এখানকার সব। চলো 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 চলো।
না কাটো, হ্যাপি বার্থডে।
Happy birthday.
নতুন জীবন আবার শুরু হলো, জীবন আবার উন্নতি করো।
বল।
ওটা ওই বলেছে।
আরে গানই তো চালাও নি, এটা গান চালালে তো।
Happy birthday, happy anniversary to you.
হাততালি দে,
Happy birthday তো আবার কি?
হাততালি দে,
নে, হাতে দিয়েছি।
জোরে আওয়াজ কর সবাই।
আমি একা দিলে জোরে আওয়াজ হবে?
চৌত্রিশ বছর পূর্ণ হলো,
কত?
চৌত্রিশ বছর বামফ্রন্টের।
চৌত্রিশ বছর হয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ, চৌত্রিশ বছর বামফ্রন্টের।
না রে
লাল কেক না?
বাবু আয়, বাবু আয়, বাবু আয়।
যা যা যা।
এখানে এখানে ছবি তোলা একটু রুমে।
Welcome drinks নেই, কিছু নেই।
সত্যি তো প্রেমের কিন্তু যত্ন হচ্ছে না, রোগা হয়ে গেছে দেখ।
তার মধ্যে welcome drinks রাখা দরকার, এইসব রাখা। তা বাবুল ক্যাটারারকে বলে একটুখানি এখানে
Thank you.
হ্যাঁ, অতিথিদের দেখাবো না,
স্টার্টার রাখবে, চিকেন স্টার্টার, মটন স্টার্টার।
কেন?
অতিথিদের একটু দেখাই।
এই এদিকে মেন কোর্স, ওদিকে স্টার্টার ঢুকে যা, খেয়ে যাবি।
আমার মেন কোর্স গালে
আমার নম্বরে ফোন ফোন
চলে আয়, চলো।
না না বাবা ওরা
আরে
তো এখানে কেকটা কাটিং করে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। কেউ নিল না?
নেবে নেবে, দাও দাও, নে নে নে।
নিচে তার জন্য রাজদীপ ও খাবে না, রাজদীপ নিয়েছে, ও খাবে না।
দে রাজদীপ নিয়েছো? আচ্ছা ঠিক আছে, ঘরে যা, ঘরে যা, আমি কেটে দিচ্ছি। নে আয় রূপা নিয়ে যা, রূপা নিয়ে যা।
তুই কি কেক খাস আজ পর্যন্ত জানলাম না।
কে? ঘন্টু, ঘন্টু।
যে কি কি বলে খাবো। ছেলেদের দিয়ে দেবো,
হ্যাঁ সবাইকে দে, খেলে সবাইকেই দিবি। বাবারে দিয়ে দে, দিয়ে দে সবাইকে।
ছেলেদের কি একটা ইয়ের মধ্যে দিয়ে দেবো?
দেখ কেউ নেবে নাকি প্লেটের হাতে হাতে। তো এখানে চিকেন পকোড়া ভাজা হচ্ছে, আর সবাইকে রূপাকে বললাম সবাইকে দিয়ে দিতে, অন্তত বাচ্চাগুলোকে দিক, তারপর ভাজা হবে, তারপর দেবো। তোমার চিকেন পকোড়া দেবো?
ওই আমাদের ওই ইয়ে করেছিল না?
ওইটা গরম করবো, সবাইকেই দেবো।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে দশটা পনেরো। আমি এখানে ভাত বসিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাক, কারণ বাচ্চাগুলো খিদে পেয়ে যাবে। যে কটা বাসন বেরিয়েছিল সে কটা মেজে নিলাম, আর আস্তে আস্তে হচ্ছে কিছুটা মাটন গরম করে পিয়ার বাড়িতে পাঠিয়ে দিলাম বৌদি আর দাদার জন্য। আর এগুলো ফ্রিজে রেখেছিলাম, সব বের করে রাখলাম। আর এখানে সব, আর এখানে এতগুলো বাচ্চা কাচ্চা এখানে ক্রিকেট খেলছে, ভাবতে পারছো? বল আর হচ্ছে বোতল দিয়ে। আর এই যে বলটা কার? তো আমার হয়ে গেছে কাজ, এবার গল্প করবো তোদের সাথে। হ্যাঁ হয়ে গেছে।
যা না যা না, তোরা বাইরে যা।
এই তোরা তোরা রিভিউ দিলি না চিকেন পকোড়া সসেস কেমন হয়েছে বল?
ভালো হয়েছে, ভালো।
আরে হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। এখানে প্রথমে বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি, সাথে বড়রাও আছে। হ্যাঁ মাটন কি খুব ঝাল হয়েছে রে? তাহলে কি জানি তো আমার বরেরা যে কি মুখে ধরেছিল, শুধু বলেছে ঝাল। তোমার কি ঝাল লাগছে? ঝাল লাগছে? কি বলছিস? এই তোর মেয়েকে দে ঝোল দে, মাংস দে, শুকনো শুকনো করে খাচ্ছে।
এখন বাজে হচ্ছে পৌনে একটা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বাচ্চাগুলো সব এখানে বসে আছে। এই রান্না ভালো হয়েছে? খুব ভালো, খুব ভালো হয়েছে। এই কেমন হয়েছে রান্না বল সবাই?
Happy anniversary in advance.
Thank you, thank you.
আবার দু তারিখে আমরা আসছি, ঠিক আছে, অ্যানিভার্সারি বুলটি, ঠিক আছে।
আবার দু তারিখ আমরা আসছি, দু তারিখে বুলটি খাবে আর আমাদের দীঘা নিয়ে যাবে।
আজকে যে খাওয়া দাওয়াটা করা আড়াইশো টাকা করে ওরা ওরা হাজবেন্ড নিয়ে নিয়েছে, ঠিক আছে।
এটা আমাদের দিক দিয়ে গেল,
আমরা আবার দু তারিখে আসছি, আবার দেখা হবে দু তারিখে।
হ্যাঁ,
এই এই খরচাটা আমরা সবাই মিলে দিলাম, এবার এটা ও খাও।
হ্যাঁ, দু তারিখে আবার দেখা হচ্ছে, ঠিক আছে।
হায় রে,
আপনাদের কাছে অত মিথ্যা কথা বলতে পারে যে এই আজকে পুরো খাওয়া দাওয়া ও করিয়েছে, ওর হাজবেন্ড করিয়েছে, একদম না, ঠিক আছে।
এত অপমান,
আমরা আজকে সবাই আড়াইশো টাকা করে পাতা পিছু নিয়েছে, ঠিক আছে।
নিজের ঠ্যাং বিক্রি করে সব বিক্রি করে আমরা খাসি মাংস নিয়েছি।
কি অপমান দিল।
সবাই মিলে আমরা
খাওয়ালাম, খরচা হলো, তারপর বদনাম নিলাম, দেখেছো তো?
সবাই মিলে আমরা টাকা দিয়ে আজকে খেয়েছি দু তারিখে। না, অ্যাকচুয়ালি হচ্ছে আজকে ওর খাওয়ানোর কথা ছিল। আমরা বললাম কি আমাদের আদর আদর আপ্যায়নটা ভালো হয়নি, বলছে তাহলে তুই টাকা দিয়ে দে।
দু তারিখ, দু তারিখ, দু তারিখ,
তা আমরা কি করলাম যে আমি বললাম টাকা দিয়ে দিয়েছি, দু তারিখে আমাদের আবার খাওয়াচ্ছে। আবার পরের ব্লকে আপনারা দেখবেন দু তারিখে ওরা আমাদের ওর অ্যানিভার্সারি খাবার খাওয়াচ্ছে।
আমি তোমাদের সামনে বলছি দু তারিখে তোরা কেউ আসবি না, যা। কেউ আসবি না, কেউ আসবি না।
এই চল চল চল, রাজুদারা বেরিয়ে গেছে, এই চল।
ইমা আজকে থাক, এই তোরা সবাই থাক আমাদের বাড়িতে, সবাই থাক।
কি নিবি ফোন? এই ফোন নেবে, ফোন নেবে নাকি? এই চল, রাজুদারা বেরিয়ে গেছে।
চলো, হ্যাঁ চলো। দিদি তুমি আমাকে হাক করলে না? আসো।
দু তারিখ আবার আছে,
Tata tata tata, bye Rajdeep, আবার আসবে, ঠিক আছে? টাটা।
ওটু।
এই মিঠি, মিঠি ডাকছে।
টাটা।
বাবু টাটা দিয়ে দে, টাটা। হ্যাপি মে দিবস, হ্যাপি
এই করে তুমি
মে দিবস পড়ে গেছে, পয়লা মে।
শহীদটা কি হবে? শহীদ কি হবে?
তুই তুই হবি শহীদ।
শহীদ দিবস কোথায় থাকবে?
কালকে আমাদের অ্যানিভার্সারি।
এই ভালো কথা, কালকে না আজকে, ওর ওর আজকে anniversary. Happy anniversary, happy anniversary, happy anniversary.
রে অমরনাথকে বলিস শান্তি রাখতে, খুব সাবধান, অনেক গ্যাপ দিয়েছে,
ভালো তো, এটা আগে গেলে ভালো হতো।
তাহলে কিন্তু একদম মাখনের মধ্যে রুটি।
রুমিদিরা চলে যাবে, এই যে ওলা চলে এসছে।
ভাগনা
টাটা রুমিদি, রাজদীপ যাও শোনা, টাটা। হ্যাঁ আবার আসবে, হ্যাঁ আবার আসবে।
দেখি দাও।
হ্যাঁ রুমিদি বাই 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 বাই। হ্যাঁ
এপার ওপার।
যা যা দিয়ে গেলাম, টাটা, বাই বাই বাই। সব দায়িত্ব শেষ, এবার রূপা, এবার রূপা, তারপর আমরা, চল। ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে একটা পনেরো। আমি এখন ভাত নিয়ে বসেছি, এক পিস মাটন আর একটু ঝোল আর অল্প একটু ভাত। খেতে ইচ্ছে করছে না, মানে সকাল থেকে নাড়াচাড়া করছে তো একটু ইচ্ছে করছে না। আর এখন অনেক বাসন বেরিয়েছে, রান্নাঘরটার মুছে মনে হচ্ছে না তারপর গিয়ে শুই, কারণ সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠলে কোনো সমস্যা নেই। হাজব্যান্ড গেল কিছু ময়লা ফেলতে, মেয়েকে বললাম বিছানাটা করতে, ও করলো। এখন একটু খাবো, খেয়ে পুরো পরিষ্কার করবো, তারপর গিয়ে শোবো, তার আগে শোবো না। আর মাটনটা সত্যি খুব ভালো হয়েছিল, আমি টেনশন করছিলাম যে ঝাল ঝাল, তো কারো মুখে ঝাল লেগেছে, কারো মুখে ঝাল লাগেনি, তো বেশ ভালো হলো। সবাই এসছে, খুব মজা হলো। খুব মাথা যন্ত্রণা করছে, মানে মনে হচ্ছে বিছানায় পড়বো আর শেষ। চলো খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে পরে আবার দেখা করছি, দেখা যাক কখন কাজ শেষ হয়। হুম, এখন বাজে রাত দুটো। ওই ঘরের গদিটা পাতা হয়েছিল, ওটা তুলে দিলাম, ওই ঘরটা পরিষ্কার করলাম, সব জামা কাপড়গুলো এখানে বের করলাম, কালকে কাচা হবে। আর এই দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে পরিষ্কার করে রেখে দিলাম। হাজব্যান্ড বলছিল যে করতে হবে না, সেটা দাও, শুধু বড় বড় হাঁড়ি কড়াইগুলো বাথরুমে ভিজিয়ে রেখেছি, ওইগুলো আজকে আর মাজলে পরিষ্কার হতো না। তো এই দেখো আমি তো রান্না করছিলাম, আর হচ্ছে তোমার কি বলবো বাসন মাজছিলাম, এই জন্য কম বাসন হয়েছে, তো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, ফ্লোরটাও মুছে দিয়েছি। চলো শুধু এইটুকু ভাত বেঁচে থাকলো, আর কিছুই বেঁচে নেই। দু পিস মনে হয় চিকেন বেঁচে আছে, এই ভাতটাও থাকতো না, পুরো মাপ মতো হতো। রুমিদি তো রাতে রুটি খায়, তো রুমিদির রাতে রুটি আনতে যাবো বলে এদিকে সব বাচ্চারা বলছে আমরা রুটি খাবো, তো সবার জন্য রুটি আনা হয়েছিল। বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা রুটি খেয়েছে, কেউ ভাত রুটি দুটোই খেয়েছে এরকম। আমার মেয়ে যেহেতু একটা রুটি একটা অল্প একটু ভাত খেয়েছে এরকম, তো এর জন্য ভাত কটা বেশি, নাহলে ভাত পুরো ঠিকঠাক হতো। ঠিক আছে, রান্নাঘর বন্ধ। দুটো তো বাজে, ফ্রেশ হয়ে গেছি, মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন আমি যাবো শুতে। ঠিক আছে, চলো কাল সকালে দেখা হচ্ছে। Okay, bye, good night. Good afternoon friends, next day. কালকে রাতে বলেছিলাম যে আজকে সকালে দেখা করবো, সকালে আর আসতে পারিনি। এখন দুপুর, এখন বাজে হচ্ছে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। ওকে, তো সকালবেলায় তো মেয়েকে বাটার টোস্ট করে দিয়েছি, হাজব্যান্ডকে চা খেয়ে অফিস চলে গেছে, মেয়ে ওটা খেয়েছে। মানে আজকে পয়লা মে বলে আমরা এত দেরি করে ঘুম থেকে উঠে, তাড়াতাড়ি বলতে যাচ্ছিলাম, দেরি করে ঘুম থেকে উঠেছি, তোমাদের কি বলবো, তখন বাজে হচ্ছে দশটা পাঁচ, দশটা পাঁচে ঘুম ভেঙেছে। ভুল বলবো, তোমার হচ্ছে ধরুন কটা বাজে, সাড়ে নটা বাজে, তখন ঘুম ভেঙেছে। ওই ল্যাদ খেতে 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 দশটা পাঁচে উঠেছে। তারপরেও উঠতে ইচ্ছে করছে না, হাত পা কোমর সব যেন ফেটে যাচ্ছে ব্যথাতে, মানে এত যন্ত্রণা, পায়ের পাতা ফেলতে পারছি না এরকম। তো এই যে মেয়ে মেয়ে স্নান টান হয়ে গেছে। বাবা এগুলো ভেঙে যাবে, আমি এগুলো ধুয়েছি, এগুলো এখানে এঁঠো আছে কিন্তু। তুমি যাও পুজোটা দিয়ে দাও। তো মেয়ে পুজো দিয়ে দেবে। আর আজকে তো সেরকম রান্নার চাপও নেই, দেখলে কালকে যে পুরো এক গামলা ভাত আছে, ভাতটাই শুধু আছে, আর তো কিছু নেই। তাই ভাবলাম যে একটু আলু পেঁয়াজ ভাজা করি দুপুরবেলা, আমি আমার হাজব্যান্ড পান্তা ভাত খেয়ে নেবো, ওই ভাতটাই হচ্ছে গরম করে দেবো। দই আছে, ওই মুসুরি ডালের পকোড়া ভাজবো আর আলু পেঁয়াজ ভাজা দিয়ে আমরা পান্তা ভাত খাবো, ওটা দিয়ে মেয়ে হচ্ছে ওই ভাত গরম করে দেবো, ও খেয়ে নেবে। এখানে এখন বাজে হচ্ছে দুটো দুই। এখানে পান্তা ভাত খাওয়ার জন্য সব প্রস্তুতি চলছে। এখানে মুসুরির ডাল সকালে উঠে ভিজিয়ে রেখেছিলাম, তা সেটাকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু চালের গুঁড়ো দিয়ে বেশ মুচমুচে করে একদম দেখো একদম শব্দ দেখেছো, এই দেখো ঠিক আছে, মুচমুচে একদম ক্রিস্পি পকোড়া ভাজছি পান্তা ভাত খাওয়ার জন্য।
অনেক ভাত।
কি করব কিছু বুঝতে পারছি না, তা কিছুটা ভাত দুপুরে খাওয়ার মতো আমার আর আমার হাজব্যান্ডের বের করে জল দিয়ে রাখলাম। আলু পেঁয়াজ ভাজা করেছি, এখানে মেয়ের ভাত গরম করব, ও যখন খাবে। এখনও অনেক ভাত, মানে রাতে আমাদের হয়ে যাবে, বুঝতে পারছো? হয় মেয়ে এই যে এখানে মেয়ে পড়ছে, মেয়ে পড়ছে, পড়ো, খিদে পাচ্ছে, পকোড়া হয়ে যাবে, আমি ভাত গরম করে দিয়ে দিচ্ছি, পড়ে নাও তারপর দিচ্ছি। আমি খাইয়ে দেবো বাবা না বাবা, আমার এখন স্নান হয়নি, বুঝতে পারছিস, ঘর মুছবো। তো ভিডিওটা তো কাল থেকে করছি, ওকে, আর সেরকম কিছু তোমার সাথে শেয়ার করার নেই। কালকে বেশ ভালো একটা দিন কেটেছে আমার জীবনের, মানে কি বলবো, স্পেশাল দিন যাকে বলে, যদিও অ্যানিভার্সারি না, অ্যানিভার্সারি হচ্ছে আমাদের কালকে, তো সেই তুলনায় বেশ ভালো একটা সময় কাটিয়েছি। সবাই এসছে, বন্ধু বান্ধবীরা সবাই এসছে, বেশ মজা করেছি, আনন্দ করেছি, খাওয়া দাওয়া হয়েছে, আড্ডা হয়েছে, আমাকে গিফট দিয়েছে, সেই গিফটগুলো তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সাথে। Okay, bye bye.